হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে বলেছিলাম যে আমি স্পেন বার্সেলোনা থেকে ফ্রান্স প্যারিসে যাব ভিজিট করতে। তো সন্ধ্যা পরে তো মার্কেট করে আসলাম। তারপরে আমাদের ভোরে ফ্লাইট ছিল, 7টা 20-এ ফ্লাইট ছিল। তো রেডি উডি হয়ে দেখতে পারতেছেন আপনার ভাইয়ের সাথে আমি চলে যাচ্ছি। আমরা যে এয়ারপোর্ট যে বাস যাবে সেই বাসের, আমাদের বাসার কাছেই বা বাস স্টেশন। তো হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। বলছি যে ট্যাক্সিতে উঠলে আমার আরও শরীর খারাপ করে, তো ট্যাক্সিতে ওঠার কোনো দরকার নাই, হেঁটেই চলে যাই। আর ওয়েদারটাও ভালো লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা, তো খুব ভালো লাগতেছে। বললাম যে চলো। তো বাস স্ট্যান্ডে চলে যাওয়ার পর গাড়িতে উঠে পড়ি। তো এখানে দেখতে পারতেছেন গাড়িতে উঠে পড়ে বসে আছি। তারপর আধা ঘন্টা গাড়িতেই বসেছিলাম। তারপরে গাড়িতে অনেক মানুষ এসেছে, যারা বাইরে থেকে এসেছে বা এখান থেকে বাইরে যাইতেছে, তো এই বাসে করেই যাইতেছে, অনেক মানুষ উঠেছে। তো অবশেষে বাসটা অনেক অপেক্ষার পরে বাসটা চালু করেছে। তো আস্তে আস্তে এয়ারপোর্টে চলে যাব। অনেক ভালো লাগতেছে, যেহেতু অন্য দেশে যাব বেড়াতে, তাই। আর আমার এমনি বাস চড়তে কেমন জানি লাগে, মাথায় ঘুরায়, কেমন কি যেন করে বলতে পারি না, মাথায় অনেক সমস্যা করে, মাথা ব্যথা করে, শরীর একটু দুর্বল দুর্বল লাগে বাসে ওঠার পরে। আমি এই জার্নিটা করতেই পারি না, ট্যাক্সি বাস এসব আমি চড়তে পারি না। তো এখানে আপনাদের ভাইয়া দেখতেছে যে কোন দিকে যাওয়া যায় বা কী হয়, এসব দেখতেছে। দেখার পরে আমরা যে জায়গা থেকে ফ্লাইট সে জায়গায় ইমিগ্রেশন করব, সব কিছু শেষ করে তারপর যাব আর কি। তো এখানে আপনাদের ভাইয়া সব কিছু দেখতেছে, ভিডিও আমি <laughs> খেয়াল করি নাই, ভিডিও এমনিতেই পড়ে আছে, তো আমার খেয়াল করা হয় নাই। আমি পরে দেখতে পারি যে অনেকগুলো ভিডিও এমনিই <laughs> ভিডিও হয়ে গেছে। তো তারপরে উনি দেখে কোন দিকে যাওয়া যায় এসব দেখে তারপর বললেন চলো। তো দেখলেন সব কিছু। তো এখানে দেখতে পারতেছেন অনেকক্ষণ সময় আমি ভিডিও চালু করে বসেছিলাম, আর সেগুলো কাটা হয় নাই। বললাম যে এরকমই থাকুক। আর এই ভিডিও এডিটিং করার পরে আমি দেখছি যে এই সময়গুলা অনেক বেকার সময় গেছে। তারপর আমি বললাম যে অনেকগুলো এডিট করে ফেলেছি, আর দরকার নাই কাটার, আর যারা দেখার এমনি দেখবে। আর তারপরে আমরা যেখানে ইমিগ্রেশন সিট নাম্বার দিবে সেগুলো শেষ করে, এয়ারপোর্টে তো অনেক কাজ থাকে। আর ফ্রান্সে আমাদের স্পেন থেকে যেতে 1 ঘন্টা লাগেই, কিন্তু বিমানে বসে, ফ্লাইটে, এয়ারপোর্টে বসে বসেই 2 ঘন্টা, 2 ঘন্টা চলে যায়, 2 ঘন্টা 3 ঘন্টা চলে যায় আর কি। আর নাইলে ফ্রান্স একদম কাছেই, প্যারিস একদম কাছেই, 1 ঘন্টা লাগে। তো আমরা সব কিছু শেষ করে এখানে সিট নাম্বার নিয়ে নিছি, আর পরে ইমিগ্রেশন শেষ করব। এখানে লাইনে উবাতে হবে। তো এখানে লাইনে দাঁড়াতে গিয়ে আপনাদের ভাইয়া সব কিছু খুলে, আমি সব কিছু খুলে দিয়ে দিছিলাম। তারপর উনি ব্রেসলাইটটা ওই বক্সে রেখে আসছিলেন। তারপর অনেক খোঁজাখুঁজির পর তারার কাছে এসে বলেছেন, তারপর ওরা বলেছে যে ব্রেসলাইটটা আছে, দেখে উবানোর জন্য। তো উনি দাঁড়িয়ে তারপর অনেক যত্ন করে তারা ব্রেসলাইটটা রেখে দিয়েছে। কিন্তু আমি অনেক পেরেশানি করেছি যে যেহেতু আমি ওনাকে ব্রেসলাইটটা গিফট করেছিলাম, আর অনেক মনে অনেক কষ্ট লাগতেছে উনি পাইছেন কি না, পাইছেন কি না। তারপর কল দিছি, বললেন যে ব্রেসলাইটটা পেয়েছে। বলতেছে কেউ অত এত যতন করে রাখবে না, ওরা অত যতন করে রেখেছে বক্সে তালা মেরে। তারপর উনি যে ব্রেসলাইটটা আনছেন, এটা একটা সাইন দিয়ে আনা লাগছে। তারপর আমরা এই এয়ারপোর্ট, এই যেখান থেকে বিমানে উঠতে হবে সেখানে সেই নাম্বার দিয়েছে। তারপর সেখানে গিয়ে অনেক আটাআটি করার পর তারপর এখানে গেলাম। দেখেন বার্সেলোনা এয়ারপোর্টে কত সুন্দর, ফ্রান্স ট্রেন এয়ারপোর্ট, তারপর ফ্লাইট এয়ারপোর্ট দেখলাম। তো <laughs> বার্সেলোনার মতো এত পরিষ্কার না, এত সুন্দরও না। আর কেমন জানি লাগছে, আমার কোনো ভালো লাগে নাই, বলতে পারি না কার কেমন লাগবে না লাগবে। আমার বার্সেলোনাই মনে হয়েছে, বার্সেলোনা বেস্ট, পরিষ্কার, সব দিকেই ঠিক আছে। আর কি বলবো। তো আমরা এখানে অনেক জায়গা যেতে হবে, হেঁটে হেঁটে অনেক জায়গা যেতে হবে। আমি ওনাকে বলতেছি যে বাংলাদেশ থেকে আসতে সময় এত হাঁটা লাগছে, আর এখান থেকে এখানে যাব ফ্রান্সে 1 ঘন্টার পর যাব, আর এত হাঁটা লাগে, অবস্থাই শেষ। তারপর লিফট থাকায় অনেক অনেক কিছু দেখা যায় বা হাঁটা লাগে না, লিফটে যাওয়া যায় আর কি, অনেক হেল্প হয়।
তো এখানে অনেক মানুষ, অনেক মানুষ, হাঁটতে অনেক ঝামেলা হয় অনেক মানুষের জন্য। তারপর এখানে এসে এদিকে গিয়ে আমরা বিমানে উঠব। আর এখানে মানুষ অলরেডি লাইনে ধরা আছে। আমি ওনাকে বলতেছি যে মানুষ এখানে লাইন ধরে আছে আর তুমি এখানে বসে আছো। তারপর উনি আমি গিয়ে লাইনেও দাঁড়িয়েছিলাম, অনেক পিছনে পড়ে গিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে ওরা ফ্লাইটে তুললো, বিমানে উঠলাম। ওঠার পরে সিট বের করে তো বসে পড়লাম। আর আপনাদেরকে তো বলেছি আমার জার্নি করতে কীরকম জানি লাগে, তো এত কষ্ট হয়। বিমানে ওঠার পরেও আমি একদম চুপ বসে থাকি, ওনার সাথে কথাও বলি না, কারোর সাথে কথা বলতে আমার মন চায় না, অনেক কষ্ট লাগে। তো এখানে বিমানটা ছেড়ে দিছে, বিমানটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। মানে আস্তে আস্তে ছেড়ে দেওয়ার পরে হঠাৎ করে উড়াল দেয়। তো যখন উড়াল দেয় তখন খুবই কষ্ট হয়, এটা অনেক কষ্ট হয়। এখানে দেখতেছেন। এই তো বিমানটা উড়াল দিল। অনেক কষ্ট হয় যখন বিমান উড়াল দেয়, তখন মাথাটা যেমন কি যেন হয়ে আসে। আর বিমান জার্নিটা অনেক কষ্টের, কার কেমন লাগে জানি না, বলতে পারি না। বিমান জার্নি অনেক কষ্টের। তারপর আমার তো আর এমনিতেই গাড়ি, ট্যাক্সি এসব আমি চড়তেই পারি না, আমার মাথা কি যেন করে, মাথা ব্যথা করে, সব কিছু মিলিয়ে আমি কথাও বলতে পারি না। তারপর অবশেষে 1 ঘন্টা জার্নি করে আমরা ফ্রান্স এয়ারপোর্টে নামলাম। নামার পরে ওনার খালাতো ভাই আসবে, ওনার জন্য আমরা অপেক্ষা করতেছি। ওনার জন্য অপেক্ষা করে তারপর ওনার বাসায় যাব। আর নেক্সট ভিডিও দেখতে হলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে না।